যেহেতু বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো সে, বাংলাদেশটাকে প্রাধান্য দিয়েই তার সব কিছু করা উচিত। আমি এইটুকু খালি একটু বলতে চাই, আর বেশি কিছু বলবো না। এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন যিনি, তাকে বাধা দিচ্ছেন, কেন দিচ্ছেন, কি উদ্দেশ্যে দিচ্ছেন, যারা দিচ্ছেন তারা ভালো বলতে পারবেন। তো আমার এক আরেকটা ঘনিষ্ঠ বন্ধু আছে, গীতিকার সুরকার ইথুন বাবু। তো সে বলল, ভাই আমার দেশের জাতীয় খেলার নাম হচ্ছে হাডুডু। হাডুডু খেলার সিস্টেমটা জানেন তো নিশ্চয়ই, পা ধরে টান দিয়ে রেখে দিতে হয়, আগে বাড়তে চাইলেই পা ধরে টান দিতে হয়। তো ওই মাঝে মাঝে ফাইজলামি করে বলতো যে হাডুডু খেলতে খেলতে মনে হয় আমাদের অভ্যাসটা হয়ে গেছে, কেউ আগে বাড়তে গেলেই পা ধরে টান নিচে নামা দিতে হবে। তো আসলে কি কারণে বাধা সৃষ্টি করে জানি না। আর তার বিরুদ্ধে সমালোচনাগুলা কি, অভিযোগগুলা কি, ওটা আমি খুব একটা স্পষ্ট না, কেন করা হয় তাও আমি ক্লিয়ার না। যেহেতু বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো সে, বাংলাদেশটাকে প্রাধান্য দিয়েই তার সব কিছু করা উচিত। আমি এইটুকু খালি একটু বলতে চাই, আর বেশি কিছু বলবো না। শুধু আমি না, আমার জন্মদিন যেদিন সেদিন আমাদের আরেকজন অভিনেতা আছে ডন, একই দিনেই জন্ম, একই দিন, একই তারিখ, একই মাস, একই সাল, সময়ের মানে ঘন্টাখানেক সময়ের পার্থক্য আর কি। আরেকজন আছেন উত্তম আকাশ ডিরেক্টর, আমাদের সিনিয়র, উনারও একই দিনে একই তারিখেই জন্ম। তো উত্তম দাকেও ফোন করেছিল সাকিব, উত্তম দাকে পায়নি। ডন ওই ছবিতে ছিল না, কিন্তু ডনকে সে স্পেশালি প্লেনে করে নিয়ে ওখানে কক্সবাজারে নিয়েছে এবং সে হোটেল শৈবালে একটা বড় পার্টি দিয়েছিল, ইউনিটের সবাই ছিল। এবং এটা আসলে কি, এটা একবার দুইবার না তো, মানে ওর জন্মদিন আমার জন্মদিন শুটিংয়ের সময় পড়তোই। তো আমরা তো আর অতটা বড় করে ওটা সেলিব্রেট করতাম না, ও আবার সুযোগ পেলেই আমাদের জন্মদিনটা একটু বড় করে সেলিব্রেট করতো। এই অভ্যাসটা ওর আগে থেকে আছে, এটা এই ব্যাপারে সে কখনো কার্পণ্য করতো না।